আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সফর সফর, শহর শহর,
রোজানা রোজানা,
সময় কখন কোথায় দাঁড়ায়
অজানা অজানা।
জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে, আর চলে
আসমান।
আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে খুঁজে পাই
মেহেরবান। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সবুজ হৃদয় কভু করেছি সজীব, কভু কিছু হারিয়ে চিনেছি জীবন। হাজার চোখে চোখ রেখে দেখেছি
জীবনে সাদা কালো কত আয়োজন।
জনম জনম কদম কদম
এই চলা থামে না।
মুঠায় ভরে কুড়াই কিছু,
হয়তো বা কিছু না।
জীবনের প্রলোভনে আমি চলি প্রতিক্ষণে, আর চলে
আসমান।
আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে যাকে পাই
মেহেরবান। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
মলাটে একা কি বাঁকা গুজে ফুলে, চুপি সারে করেছি জীবনের তালাশ। সুখের ঘরে দুঃখ পুষে বুঝেছি
আসলে জীবন মানে নেই কিছু খাস।
পাওয়ার প্রয়াস প্রাণের আভাস,
ছলনা ছলনা।
মায়ার বাঁধন শরীর স্বজন,
ঠিকানা রবে না।
জীবনের বাড়ি তো খোলা পথে একা চলি আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে সাথী পায়।
মেহেরবান। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দু চোখ মেলে। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন এগুলো খোলে। এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দু চোখ মেলে। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন এগুলো খুলে। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। লা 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 লা। ছোট এই ধরনীটা আছে অজানা, জানার জন্য আজ এগিয়ে যাওয়া, কত না যে নিয়ামত।
আমরা আজকের প্রবাসী কল্যাণ সংস্থার সম্মানিত স্বপ্নদ্রষ্টা মিনহাজ স্যার কাছ থেকে আমরা আজকের ভ্রমণ সম্পর্কে তুরা শুনবো আমরা।
আসসালামু আলাইকুম। আমরা আর কিতা কইমু, আমরা আইছি এখন বহুত জার্নি করিয়া, আর এখন ঠান্ডাও লাগছে, এখন কিছু খোয়ার নাই। আর দোয়া করবো আমরা যেন সহি সালামতে বাড়িতে যাইতাম পারি।
আমরা হাসিনা পারে ফিরাইয়া আনার লাগি, তো বাগিয়া গেছেন, এখন তাদের ফিরাইয়া আনা সম্ভব হয় না কোনো কারণে।
শেষ নি?
আমরা ইন্ডিয়ার কাছাকাছি আইছি, আপনারা দেখো ইন্ডিয়ার সীমানা দেখাবো।
ইটা দেখাইমু ইনশাল্লাহ।
আল্লাহর নামে যাই যাই সফরে।
আমরা এখন আব্দুর রউফ ভাই যে বুবলি মারেন গাড়ি ড্রাইভিং করেন, আমরা দেখছি রাস্তা দিয়ে। আল্লাহ, আব্দুর রউফ ভাই কিছু কোন চাই না, আজকে প্রবাসী কল্যাণের পয়লা ভ্রমণ হয়, কিলা লাগে?
খুব ভালো লাগছে, আর কিতা কইতাম। আর মতন নাই, তবে যে উদ্দেশ্য বার হইছি, এখান তো আপনারা আর গ্রুপে ছবি তুললে,
চলেছি কখনো হেঁটে, কখনো গাড়িতে, আবার কখনো উড়ি আকাশ পথে। নতুনের সাথে তাই চাই মিশে যেতে, আনন্দে যে সময় থাকে যে মেতে। সফরেই চাই আল্লাহকে চেনা, অপরূপ সৃষ্টিতে যায় হারিয়ে। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন একুল কুলে। এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দু চোখ মেলে। আল্লাহর নামে তাই যাই সফরে, কত না নিদর্শন একুল কুলে। এই পৃথিবীটা কত সুন্দর, চলো দেখি দু চোখ মেলে। আল্লাহর নামে তাই যাই সফরে।